আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। BABUL AGRO-র পক্ষ থেকে সকলকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন যে ভাই, একটা ভালো হলস্টেন ফ্রিজিয়ান বকনা আমরা মা না দেখে, দাদি না দেখে, নানি না দেখে কীভাবে বুঝবো যে শুধু ওরে দেখে যে ও হাই পার্সেন্টেজের কিনা বা ভালো দুধ দিবে কিনা। চলুন আজকে সেই সম্পর্কে আমি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। আমার সামনে যে বকনাটি দেখছেন এটি একটি হান্ড্রেড ব্রিডের একটি হলস্টেন ফ্রিজিয়ান বকনা। আমি প্রথমেই এর ওলান দিয়ে শুরু করলাম। ওলানের চামড়াটা খুব লুজ, খুব লুজ। অনেকেই বলে ছোটোকালে বাচ্চার কি ওলান দেখব। আসলে ছোটোবেলা বাচ্চার কয় কেজি দুধ দেয় সেইটা দেখব না, কিন্তু ওর ওলানের চামড়াটা পাতলা কিনা এবং লুজ কিনা সেটা দেখব, নাম্বার ওয়ান। দুই নম্বর হচ্ছে এই বাচ্চাটার দিকে যদি খেয়াল করেন তাহলে দেখবেন পায়ের খুরাগুলা সাদা, ঠোঁটটা গোলাপি, মাথাটা একেবারে ছোট, কানগুলা দেখেন খাড়া খাড়া গোল গোল এবং লেজটা খুব ছোট। এবং সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে হলস্টেন ফ্রিজিয়ান গরুর গলাটা চিকন হবে। এদিকে তাকান, গলাটা একেবারে স্ট্রেট চিকন, একবারে চিকন এবং পিঠটা সোজা হবে। তো অনেকেই এটা বলে যে একটু নাভি দেখলেই এটা কি শাহিওয়াল মিক্স? সম্পূর্ণ ভুল ধারণা। শাহিওয়াল থেকেই তো এদের এদের তৈরি, হুম কিন্তু এটা শাহিওয়াল মিক্স শুধু নাভি দেখে বা একটু কম্বল দেখে বলা যাবে না। একটা শাহিওয়াল গরুর বৈশিষ্ট্য হচ্ছে এর ঘাটটা খুব মোটা থাকবে। ফ্রিজিয়ান গরুর বৈশিষ্ট্য হচ্ছে ঘাটটা চিকন থাকবে। আসলে অনেকেই অনেক কিছু দিয়ে জাজমেন্ট করেন, তবে আমার কাছে মনে হয় সব বৈশিষ্ট্য মিলে একটা গরুকে আপনি পারফেক্ট কিনা সেইটা বলতে পারবেন। একটা দুইটা বৈশিষ্ট্যের উপর একটু নাভি দেখে, একটু কম্বল দেখে এটা মনে হয় শাহিওয়াল, এটা মনে হয় ফ্রিজিয়ান বা এটা মনে হয় জার্সি, এটা বলা যাবে না। ফ্রিজিয়ান গরু চিনতে হলে আপনাকে অবশ্যই এর এভরিথিং আপনার মাথায় একটু আইডিয়া থাকতে হবে। তা আমি বারবারই এই গরুটার ওলানের গেটআপটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করেছি। এটার মূল রিজন হচ্ছে আমার এই বাচ্চাটার যেই বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতি সচরাচর ছোট বকনাগুলার খুব কমই থাকে। তবে সব বকনা যেরকম হবে তা নয়, কিন্তু এর কাছাকাছি হওয়া চাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।